আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে সব জল্পনা কল্পনা পেরিয়ে সৌদি আরবের আকাশে পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখা দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে কিছুক্ষণ আগে সৌদির চাঁদ দেখা কমিটি যারা রয়েছেন তাদের সমস্ত অফিসিয়াল সাইটগুলোতে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে সৌদি আরবের আকাশে ঈদুল ফিতরের চাঁদ দেখা গিয়েছে। অতএব সৌদি আরবে এবছর উনত্রিশটি রোজা হলো। আগামীকাল অর্থাৎ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার হবে সৌদি আরবের ঈদুল ফিতরের প্রথম দিন। তবে এর সাথে সাথে আবার বিশ্বের বিভিন্ন দেশ যারা কিনা সৌদি আরবের সাথে রোজা শুরু করলেও তাদের ঈদটা হবে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবারে, বাংলাদেশেও সোমবারে হবে। তবে এবছর সৌদি আরবের সাথে যে সমস্ত আরব দেশগুলো রোজা শুরু করেছিল তারাও হয়তো বা সবাই একসাথে হবে না, কিছুটা আগ পিছ হবে। তো বন্ধুরা, সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাই যার যার অবস্থানে থেকে ভালো থাকবেন, ঈদকে এনজয় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।